হয়েছে তখন আমার স্বামী দেখে তাকে কোলে নিনি, সে যশোর চলে গেছে ঘর ভাড়া। তখন আমার যা যাতায়াত করতো, এবার যা যখন যাতায়াত করতো তখন বলতেছি আপা আপনি কোথায় যান আর আপনার দেওর কোথায় গেছে? তখন বলতেছে ও ঢাকায় থাকে।
এই একটা চেয়ার এনে দাও তো, চেয়ার।
তা ঢাকায় থাকে তা আমাকে একটু বলার কি প্রয়োজন মনে করিনি? আর আমার বাচ্চাটা হলো দেখলো, একটু বাবা হিসেবে কি সে কি কোলে নেবে না? তাই কচ্ছে কি ও ঢাকায় চলে গেছে। তারপরে জানা গেছে সে যশোর, বেশি দূরে থাকে না, যশোর চুরিপটিতে সে ভাড়া থাকে। তা ওর কাকি যাতায়াত করে। এবার আমারে অশান্তি শুরু করে দিয়েছে। আমি জিজ্ঞেস কেন বললাম যে আমার বাচ্চাটারে কি একটু কোলে নেবে না, সে বাপ, তাই সে অশান্তি শুরু করে দিয়েছে। আমি অশান্তি কারোর ভোগ করতে পারবো না, আমি কারোর খাতি দিতে পারবো না, তুই তোর মামার বাড়ি চলে যা।
এই
তখন আমি আমার মামার বাড়ি গেছি। তখন আমি আমার মামার বাড়ি গেছি, কিন্তু বাচ্চা যখন হয়েছে আমার মা নেই, আমরা তিনটে বোন, আবার দেখবে কিনা, তাই আমি ওখানেই ছিলাম। ওই জায়গায় থেকে ওরা মাতৃসেবা ক্লিনিক বলে ওই জায়গায় হাসপাতালে নিয়ে যেয়ে আমাকে সিজার করাইছে। ওদের নাকি ধরাছড়া ডাক্তার আছে, সেই মাধ্যমে আমাকে সিজার করাইছে।
হ্যাঁ,
এবার আমার যখন মামা বাড়ি পাঠাই দিয়েছে, আমি মামা বাড়ি গেছি, কয়েক মাস থাকিছি। থাকার পরে শুনি হঠাৎ করে আমাকে তালাক দিয়ে দেবে। এবার তালাক দেওয়ার কারণ কি, বলতেছে এই বাচ্চা আমার না, এই বাচ্চা সাদা হয়েছে কেন, এ আমাদের মতো হয়নি কেন? তাহলে এই প্রশ্নের উত্তর ভাই আপনারা কি আমি কি কেউ কি দিতে পারবে?
ফেল ফেল।
এ তো মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হয়তো আমি পেটে রাখিছি, এইটাই কি অপরাধ? সে সাদা হয়েছে তারও কি কোনো অপরাধ? আজকাল এই বাংলাদেশে অনেক বাচ্চারা তো এরকম আছে, তা কেউ কি এরকম অবহেলিত করতেছে বাপে? অনেক মানুষেরই তো বাচ্চা হচ্ছে না, অনেকের কালো হচ্ছে, অনেকের হাত পা কিছুই হচ্ছে না, কই তারা তো এরকম করতেছে না। কেন আমার বাচ্চাটার সাথে এরকম বড় একটা অপরাধ হলো যে বাপের থেকে বঞ্চিত, যে বাপ ত্যাগ করে দিচ্ছে যে আমি মেয়ে হিসেবে ওকে আমি মানি না, ওর খরচপাতি কিছুই দেবো না, তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। মাসে 1500 টাকা করে দেওয়ার কথা ছিল, এক টাকাও দিইনি। একটা সাদা কাগজে আমাকে শুধু লিখে দিয়েছে যে মাসে মাসে 1500 করে টাকা দেবে। আমি কাঁদতে কাঁদতে ওই সেই কাগজটা নিয়ে চলে আইছি। এটা পরে যখন আমার বাচ্চাটা বড় হয়েছে তখন আমি বলতেছি আমার ভাবিরই যে এই বাচ্চাটারে যদি নিয়ে যাওয়া হয়, হয়তো বাচ্চাটা কথা বলা শিখেছে, বাপ বলে যদি একটু ডাক দেয়, একটু যদি মনটা নরম হয়। অনেক মানুষ বলে কি যে বাপ যদি বলে ডাকা হয় তাহলে বাপের নাকি মন নরম হয়ে যায়, যত বড়ই বাপ হোক না কেন। পরে শুনি সে নাকি বাপ নিয়ে গেছে যখন, তখন বলেছে নাম্বারটা দাও, ও বিদেশ চলে গেছে, তা নাম্বারটা দাও একটু মেয়ের সাথে কথা বলাই দিবা, মানে মেয়ে বাপ বলে অনেক মানুষের জড়াই ধরে। তা বলতেছে নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া নিষেধ। তখন বলছে কি নাম্বার দেওয়া নিষেধ, মেয়েটা।